এসছেন, আপনাদের কাছে আবারও আমার কৃতজ্ঞতা জানাই। দাবি দাওয়া নিয়ে অনেকে বলেছেন, এখানে রয়েছে সুবল দে মহোদয়, সঞ্জয় পাল মহোদয়, সানিধ্য দেব মহোদয়ের মতো সাংবাদিকরা, সম্পাদকরা রয়েছেন। তাদেরকে প্রণাম জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমি বক্তব্য শুরু করছি। বক্তব্য শুরুর আগে আমি আপনাদের বলতে চাই, সারা রাজ্যে যখন সাংবাদিকরা আক্রান্ত হন, সমস্যায় পড়েন, তখন কিন্তু আমি আপনাদের কাছে যাই। এটা ভাবার কোনো কারণ নেই যে আমি একা যাই, সাথে অনেকে যান। আর যারা আজকে এখানে এসেছেন, যাদের নাম আমি বলেছি একটু আগে, তারা আমাকে উৎসাহিত করেন, তারা আমাকে বলেন যে তুমি যাও, আমরা আছি, আমরা আপনাদের সাথে যে আছি। সেই বার্তাটা আজকে আপনারা দেখেছেন, সিনিয়ররা এখানে আছে, তারা আমাদের সাথে আছে বলেই আমরা কাজ করতে শক্তি পাই। এখন প্রশ্ন হলো, দাবি দাওয়া নিয়ে অনেকে বলেছেন, কেন আজকে এত বড় জমায়েত? বিগত দিনে যারা সাংবাদিকতা করেন, এখানে সুবল দে মহোদয় আছেন, হকার অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি ননীবাবু আছেন, ওনারা এরকম জমায়েত দেখেছেন কিনা আমার মনে নেই, আমি অন্তত দেখিনি। সংখ্যাটা কত আমরা জানিয়েছিলাম চারশো, কিন্তু সংখ্যাটা এখন পর্যন্ত আমাদের কাছে আছে, সেই সংখ্যাটা পাঁচশো ছাড়িয়ে গেছে।
লাইভ লাগাইছো? অফিসে লাইট লাগাইছো? হ মনে হয়।
অনেকে ছড়িয়ে ছিটিয়ে আছে, দাঁড়িয়ে আছে রোদ্রে।
কই আছো? আচ্ছা, কুপন নিছো?
কিন্তু বন্ধুগণ, কেন আমরা আজকে এই জমায়েতের আয়োজন করেছি?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার লেগা কুপন আছে তো। হ্যাঁ, আমার না না না, আমি লইছি না, আমি লইছি না।
তাহলে একটু অতীতের দিকে যেতে হয়।
আচ্ছা আচ্ছা, সেম ক্লাব।
একটা সময় আমাদের
হ্যাঁ, তুমি ভালো নেই।
বলা হতো
ম্যাডাম না বাড়ি।
আমরা এ রাজ্যের মোমবাতি সাংবাদিক। আমরা এই রবীন্দ্র ভবনের সামনে প্রায় ছয় মাস মোমবাতি জ্বালিয়েছিলাম সুদীপ শান্তনুর বিচার চেয়ে। আজকে যারা আমরা এখানে আছি, তখন সবাই এখানেই থাকতেন। এই আমলে সরকার পরিবর্তনের পর আমাদের বলা হচ্ছে আমরা দালাল গোষ্ঠী, কোন আমলে বলা হচ্ছে আমাদের মোমবাতি সাংবাদিক, কোন আমাদের বলা হচ্ছে দালাল গোষ্ঠী। তাহলে একটা জায়গা বন্ধু পরিষ্কার, আমাদের পথ সঠিক আছে, আমরা সঠিক পথে চলছি।
যেখানে অন্যায় সে প্রতিবাদ হবেই হবে। কোনো শক্তি, কোনো শক্তি, আমি আবারও বলছি, কেউ যদি আমাদের আন্ডার এস্টিমেট করে থাকেন যে আমাদের মধ্যে বিভাজন করানো হচ্ছে, সানিধ্য দেবরায় প্রণব সরকারের মধ্যে বিভাজন করিয়ে দেওয়া হয়েছে, এখন আমরা রাজত্ব করব, এটা হবে না বন্ধু। এই মেসেজটা আজকে এখান থেকে আপনারা নিয়ে যাবেন। আমাদের মধ্যে ডিভিশন করে, বিভাজন করে সাংবাদিকদের দামিয়ে দাবিয়ে রাখা যায় না। যদি দাবিয়ে রাখা যেত তাহলে সাবরুম থেকে ধর্মনগর, সোনামুড়া, কাঞ্চনপুর থেকে মোহনপুর থেকে সাংবাদিকরা আসতে এখানে আসতেন না। আপনারা জানেন, আমি অজিত দিকে বলবো আক্রমণের কিছু ভিডিও ফুটেজ দেখাতে। কি অপরাধ ছিল আমাদের? সানিধ্যার আমি দুইটা খবর করেছিলাম, এর বাইরে কিচ্ছু করিনি, কোনো শব্দ প্রয়োগ করিনি, কারোর সাথে কোনো কথা বলিনি, কোনো জমায়েত করিনি। আমরা এই জমায়েত অনেক আগে করতে পারতাম। আমি যখন জেলা স্তরে যাই, মহকুমা স্তরে যাই, একটা কথা আপনারা বলতে পারবেন না আমি গিয়ে আপনাদের কারোর সম্পর্কে কোনো কথা বলি। আমি আপনাদের আক্রান্ত হলে পাশে যাই, থানাতে যাই। কি অপরাধ ছিল আমাদের? কেন পলিটিক্যাল তকমা দিয়ে, দালাল আখ্যা দিয়ে, প্রিভিলেজের পর প্রিভিলেজ, প্রিভিলেজের পর প্রিভিলেজ? আমি আবারও বলবো, এই মঞ্চ থেকে বলবো, আমার বিরুদ্ধে, সানিধ্যার বিরুদ্ধে আরো প্রিভিলেজ করুন, যতবারে করুন। এইসব প্রিভিলেজকে আমরা গুরুত্ব দিই না। এটাও একটা প্রিভিলেজ হবে, হোক, কি করবে, জেলে পাঠাবে। আমি যদি অন্যায় না করি কেউ বলতে পারবেন না এই সাংবাদিকরা যারা এসছেন কোনো ধরনের অন্যায় কাজ, কোনো ধরনের দুই নম্বরই কাজ আপনারা শুনেছেন বা আমি করেছি বা আমরা করেছি, কোনো অন্যায় করিনি, দুর্নীতি করিনি, কারোর সাথে কম্প্রোমাইজ করিনি। আমি বলবো আপনারা একটু ভিডিওটা দেখুন, কি অপরাধ ছিল আমাদের। আমি আমরা সুবলদার নেতৃত্বে
আপনারাই অনেকে বিজেপির দালালি করছেন মশাই,
আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গেছি।
আপনারা শুধু বিজেপির দালালি করছেন।
আমাদের অভিভাবক সুবলদের নেতৃত্বে সব সাংবাদিকরা, সম্পাদকরা, সঞ্জয় পাল ছিলেন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলাম, বিচার চেয়েছিলাম। বন্ধুগণ, বিচার আমরা পাইনি আজও। তারপরে কি হয়েছে? তারপরে নোটিশের পর নোটিশ, প্রিভিলেজের পর প্রিভিলেজ। কে বাহুবলী? বেশি যদি চ্যালেঞ্জ করে এই জমায়েত আমরা যিনি যেখানে বলেন সেখানে করে দেখাতে পারি। কারণ এই শহরের মানুষ, এই রাজ্যের মানুষ আমাদের চেনে, যারা বলে ওদেরকেও চেনে। আরেকজন এসছে হাল আমলে টাইগার নেতা, টাইগার নেতা প্রতিনিয়ত হুমকি দিচ্ছে, প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে হুমকি দিচ্ছে। আমরা এসবগুলোকে যদি কেউ মনে করে থাকে, আমাদের অতীত যদি জানে, অনেকে তো পোস্ট অফিসে গেছেন আমাদের রেকর্ড জানার জন্য, ফরিয়াদের রেকর্ড জানার জন্য, হেডলাইন্সের রেকর্ড জানার জন্য কেস অনেক করেছে। অপরাধটা কি ছিল? আপনারা বেআইনি কাজ করবেন, আমরা বলতে পারবো না, লিখতে পারবো না, দেখাতে পারবো না। আর যদি বেশি বেশি সামাজিক মাধ্যমে এসব করেন, আমি বলে দিয়ে যাচ্ছি, যা বলি তা আমরা করি, এর থেকে বেশি করি। সাংবাদিকরা, আমাদের অপরাধ কি ছিল? সাংবাদিকরা পেনশন আগে ছিল এক হাজার, পরিবর্তনের পর পেনশন হয়েছে দশ হাজার। ফ্যামিলি পেনশন চালু হয়েছে, এই ফ্যামিলি পেনশনের কাগজ আমরা প্রত্যেকটা বাড়িতে গিয়ে ওদের পরিবারের হাতে তুলে দিয়ে এসেছি। এরকম মিডিয়া ছিল রাজ্যে? মহকুমা স্তরে প্রেস জ্যাকেট থেকে শুরু করে এক্রিডিটেশন কার্ড থেকে শুরু করে, একটা সময় এক্রিডিটেশন কার্ড ছিল শুধু একটা বাড়ি পছন্দ করে দিত, সে বাড়ি থেকে এক্রিডিটেশন কার্ড হতো। এখন মহকুমা স্তরে সাংবাদিকরা এক্রিডিটেশন কার্ড পায়, তাদের স্বাধীনতা অর্জিত হয়েছে। যে দাবি দীর্ঘদিন ধরে করেছে এক্রিডিটেশন স্বীকৃতির জন্য, সেই স্বীকৃতি আপনারা পেয়েছেন।
পেনশন দশ হাজার টাকা করে পাচ্ছেন, আমরা বলেছি এই পেনশন বিশ হাজার টাকা করা হোক, দশ হাজার টাকা দিয়ে কি চলে? ফ্যামিলি পেনশন যারা পাঁচ হাজার টাকা করে পাচ্ছেন তাদের দশ হাজার টাকা করতে বলেছি। বিজ্ঞাপনের রেট বাড়েনি, সে রেট বাড়াতে বলেছি। এটা আমাদের অপরাধ? এটা বললে বাহুবলী, দুর্নীতি দেখালে বাহুবলী, দালাল। বেশি বললে আমরা যারা বলবেন আমরা ওইখানে গিয়েই করবো আন্দোলনটা। তাহলে একটা ঘোষণা দিয়েছিলাম, যেখানে সাংবাদিক আক্রান্ত হবে সেই স্পটে যাব। এখন পর্যন্ত একটা ঘোষণা মিস হয়নি আমার, প্রত্যেকটা জায়গায়। কালকেও খুমুলুং গেছি, যাবো যাবো যত রাত্রি হোক, একটা সাংবাদিকের উপর যদি আক্রান্ত হয়, একটা সাংবাদিক যদি সামাজিক মাধ্যমে গালিগালাজ করেন, বিশ্রীভাবে যদি গালিগালাজ করেন, কাউকে মাফিয়া তাকমা যদি দেন, কাউকে দালাল তাকমা যদি দেন, তাহলে কিন্তু পরিণতি ভুগতে হবে, আমি বলে দিচ্ছি। যা খুশি করেন, প্রিভিলেজ করেন, কেস করেন, যা খুশি করেন, আমাদের সাথে সাংবাদিক ভাইয়েরা আছে। কেন? আজকে যারা এসছেন তারা সবাই আমাদের সাথে দশ বারো পনেরো বছর ধরে আসছে আছে। আমরা ভোটের পাখি না। ভোট আসলে আমার সাংবাদিকরা ভাইরা ভালো, ভোট চলে গেলে ওদেরকে আমরা দেখবো না, এরকম সিস্টেম নেই আমাদের মধ্যে। আপনারা কেউ বলতে পারবেন না যারা এসছেন ভোটের সাথে আমাদের আপনাদের সাথে সম্পর্কের কোনো যোগাযোগ আছে। যখন আপনাদের কোনো সমস্যা পড়ে, আগরতলা শহরে যদি আপনারা সিট না পান, রক্ত না পান, আমরা কখনো ওই কে কোন দলের কই কোন পত্রিকাতে লিখেন সে কিছু আমরা দেখি না। এ ছিল আমাদের অপরাধ। আমরা দুই টাকার মুনি, কার সবার অতীত জানি, কার অতীত কি ছিল, এখনো কে কি করছেন। আমরা আগেও যেরকম লিখেছি, আগেও রক্ত চক্ষু দুই দুইজন সাংবাদিক হত্যা করা হয়েছে এই রাজ্যে এক মাসের ব্যবধানে। বিচার হয়েছে, দিল্লি পর্যন্ত গেছি আমরা, বিচার হয়ে রাষ্ট্রপতির কাছে গেছি আমরা, সুবল দাস নেতৃত্বে আমরা রাষ্ট্রপতির কাছে গেছি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গেছি। বিচার হয়েছে বন্ধুগণ? বিচার পেয়েছে ওরা? পায়নি। দিল্লিতে আমরা রাস্তায় এইভাবে আমরা দিল্লিতে রাস্তায় আমরা শুয়ে পড়েছিলাম, কারণ আমরা সস্তায় সাংবাদিকদের সাথে থাকি না। আমরা যেটা থাকি আমরা দায়িত্ব নিয়ে থাকি, আমরা ভালোবাসা দিয়ে থাকি।
হ্যাঁ, আপনাদের সব কিছু হয়তো আমরা করতে পারি না, কিন্তু দুঃসময়ে আমরা সাথে থাকি। একটা লোক যারা এসছেন, কেউ বলতে পারবেন না আপনারা দুঃসময়ে আপনারা পড়েছেন, সেই সেই সময়ে আমরা আপনাদের পাশে থাকিনি। কি জাতি কি জনজাতি ভাইয়েরা, এ রাজ্যে জনজাতি ভাইদের জন্য আলাদা করে প্রেস ক্লাব তৈরি করা হয়েছে, গোটা দেশে কোথাও পাবেন না আপনারা। এটা একটা ইতিহাস, একটা রাজ্যে দুটো প্রেস ক্লাব। এত কিছু করার পর এটাই আমাদের অপরাধ। কেউ হয়ে গেল বাহুবলী, কেউ হয়ে গেলাম দালাল। এভাবে চলবে না বন্ধুগণ। এটা তো ট্রেলার দেখেছেন, তারপরে আসলটা দেখবেন। যদি দেখি এরপরেও আমাদের নামে বলা হচ্ছে, করা হচ্ছে কিছু, মনে করবেন হ্যাঁ, আপনারা মনে করবেন হ্যাঁ আমরা তো জিতে গেছি, করে দিয়েছি, কিন্তু পরেরটার জন্য তৈরি থাকতে হবে। এটা যদি মনে করেন এটা হুমকি, ইয়েস এটা হুমকি।